টাঙ্গাইলের মাটি মাওলানা ভাসানী, আব্দুল হামিদ খানের ভাষা, আব্দুল হামিদ খানের ভাসানীর মাটি। এই মাটিতে কোনো অন্যায়, অনিয়ম, দুর্নীতি চলবে না। আজকে আমরা যে সাত দফা দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি, সেটা সাত দফা দাবি হলো, সেই সাত দফা দাবি যেন বাস্তবায়ন বাস্তবায়ন করা হয়। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এই আবেদন করব, ছাত্র সংসদ কলেজে যত দ্রুত সম্ভব কলেজের ছাত্র সংসদ নির্বাচন দিয়ে গণতন্ত্রকে।
মহামারী আকার ধারণ করেছে, যা বাংলাদেশের একটি উন্নয়নশীল দেশের অর্থনীতির জন্য মারাত্মক হুমকি স্বরূপ। কর্মহীন এই বিশাল একটি জনশক্তি পারছে না দেশের অর্থনীতিতে কোনো অবদান রাখতে, না পারছে নিজেদের জীবন ভবিষ্যৎ নির্মাণ করতে।
সরকারের কাছে সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে একটি স্মারকলিপি পেশ করতেছে। বর্তমান সময়ে বাংলাদেশের প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে বেকারত্ব। স্নাতক স্নাতকোত্তর অর্জন করেও এক একজন স্টুডেন্ট বারো থেকে পনেরো হাজার টাকায় স্যালারিতে প্রাথমিকভাবে কর্মজীবনে সমাপ্ত করে। একজন একজন কর্মজীবীর পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে কখনোই তার পারিবারিক জীবন কিংবা তার সামাজিক জায়গায় থেকে তার খরচ কখনোই মেটানো সম্ভব না।
বাংলাদেশের বেকার মুক্ত ও বৈষম্যের যে আপনার ছাত্র সমাজ বলেন কিংবা যুব সমাজ বলেন, তাদের যে বেকারত্ব, এইটা সাত দফা আমরা বিগত প্রায় এক বছর ধরে এটা নিয়ে আমরা মাঠে কাজ করতেছি। বিভিন্ন প্রতিকূল বিভিন্ন সমস্যার কারণে আমরা হয়তো এটা আমরা জনসম্মুখে প্রকাশ করতে পারিনি।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি শেখ হাসিনা সরকার বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি করেছে, যে লুটপাট করেছে, যে দুর্নীতি করেছে, কিন্তু শেখ হাসিনা পতনের পর বিভিন্ন জায়গায় নব্য কিছু দুর্নীতিবাজ, নব্য কিছু চাঁদাবাজ, নব্য কিছু লুটেরাজ সেই জায়গায় মাথা দাঁড়াচ্ছে। আমরা তাদেরকে বলতে চাই, শেখ হাসিনা সরকার তিনশোর উপরে এমপি নিয়েও কিন্তু ক্ষমতায় থাকতে পারে নাই, শুধু তার দুর্নীতির কারণে, শুধু তার চাঁদাবাজির কারণে। নব্য যারা চাঁদাবাজি করতেছে, নব্য যারা মানুষের ঘরবাড়ি দখল করতেছে, পুকুর থেকে মাছ লুটপাট করতেছে, এদেরকে আপনারা বলতে চাই, আপনারা এই কাজগুলো থেকে বিরত হন। এদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে। তাই কোনো নব্য দখলদারকে ক্ষমতায় আনার জন্য এদেশের মানুষ জীবন বিলিয়ে দেয়নি। এই জায়গায় অনেক রিক্সা শ্রমিক ভাইয়েরা এই জায়গায়।